খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার পাবলাখালী শান্তিপুর উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় ১৯৮৫ সালে এবং এমপিওভুক্ত হয় ১৯৮৬ সালে। বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকে একটি বিশাল এলাকার জন্য শিক্ষাক্ষেত্রে অবদান রেখে আসছে। বর্তমানে বিদ্যালয়ে প্রায় ৪ শতাধিক শিক্ষার্থী রয়েছে। বিদ্যালয়ে ক্লাসরুম সংকট কমানোর জন্য ২ কোটি ৭৬ লাখ টাকা ব্যয়ে ২০১৯ সালের ফেব্রুয়ারি মাসে চারতলা বিশিষ্ট একটি পাকা ভবন নির্মাণের কাজ শুরু করে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিবন্ধিত বান্দরবানের ঠিকাদারি প্রতিষ্ঠান ইউটি মং কনস্ট্রাকশন। শুরুর তারিখ থেকে ৮ মাসে কাজ শেষ করার কথা থাকলেও ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতির কারণে দীর্ঘ ৬ বছরেও ভবন নির্মাণ কাজ শেষ হয়নি। এতে পাঠদান ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয়রা।
এই নতুন ভবনটা কাজ চলতেছে, কিন্তু এখনো পর্যন্ত এই ভবনটা সম্পূর্ণ হয়নি। এই ভবন সম্পূর্ণ না হওয়ার কারণে আমরা এই গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো করতে পারতেছি না, মানে কষ্ট হয় ক্লাস করতে।
আমাদের এই বিল্ডিংটা হওয়ার আগে এখানে একটা টিন সেট ঘর ছিল, ওখানে আমরা ক্লাস করতাম। এখন এই বিল্ডিংটা বানানো হবে বলছে, তখন আমরা আমাদের এই ঘরটা ভেঙে ফেলা হয়েছে এবং পরে এখন আমরা এই ঘরটার কারণে এখন রুম সংকট, ক্লাসরুমের সংকট, আমরা ক্লাস করতে পারি না।
2019 সালে আমি এখানে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করি, কিন্তু এখানে যে বিল্ডিংটা কাজ চলছে দেখছেন, এই বিল্ডিংয়ের কাজ হচ্ছে না। ছেলে মেয়েদের ক্লাস নিতে আমাদের পর্যাপ্ত আমাদের কষ্ট হচ্ছে। সায়েন্স আর্টস কমার্স গ্রুপের ক্লাস ভালোভাবে নিতে পারছি না।
18-19 শিক্ষাবর্ষে ইউটিমং কনস্ট্রাকশন আমাদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্তৃক একটি ভবন নির্মাণ করার জন্য, চারতলা ভবন নির্মাণ করার জন্য কাজ শুরু করেন, কিন্তু অদ্যাবধি 60% কাজ শেষ হয়েছে, কিন্তু তাদের লোকজন এখন কাজ পুরোপুরি বন্ধ রেখেছে। এখন আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লেখাপড়ার ব্যাঘাত ঘটছে এই ভবনটি না হওয়ার কারণে।
এ বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান ইউটি মং কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী ইউটি মং এর সাথে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে এ বিষয়ে খাগড়াছড়ি শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী প্রিসলি চাকমা বলেন, বিদ্যালয় ভবনের নির্মাণ কাজ দ্রুত শেষ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমি এখানে চলমান বিভিন্ন কাজ আমি তদারকি করছি, আর যেসব প্রতিষ্ঠান বন্ধ আছে বা শুরু করবে ওসব প্রতিষ্ঠানে কাজ যাতে দ্রুত শুরু করে এবং শেষ করে সেই বিষয়ে আমি কাজ করছি। আর বিশেষ করে পাবলাখালী স্কুল যেটি বন্ধ আছে সেটিও যাতে দ্রুত কাজ শুরু করে সেই বিষয়ে আমি দেখছি। আর আমি এই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে ঠিকাদারকে অবগত করেছেন যে কাজটা দ্রুত সম্পন্ন করার জন্য।
বিদ্যালয়ের নির্মাণাধীন ভবনটির কাজ দ্রুত শেষ করে বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফিরিয়ে দেওয়ার দাবি সংশ্লিষ্টদের। খাগড়াছড়ি থেকে রূপায়ণ চাকমার তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।